উত্তরপ্রদেশ জুড়ে এখন চলছে নেকড়ে আতঙ্ক। জঙ্গল সংলগ্ন গ্রামগুলোতে এখন দাপিয়ে বেড়াচ্ছে নেকড়ের দল, হামলা চালাচ্ছে সাধারণ মানুষের ওপর। ওই সমস্ত নেকড়ের ভয়ে এখন বাড়ির বাইরে বেরোতেও ভয় পাচ্ছেন সেখানকার বাসিন্দারা। বাসিন্দাদের অভিযোগ, সোম ও মঙ্গলবার প্রায় 2 থেকে 3টি নেকড়ে হানা দেয় ছত্তরপুর গ্রামে। ওই নেকড়েগুলোর হামলায় গুরুতর জখম হয় 3টি শিশু। পরে নেকড়েদের গন্তব্য হয় রায়পুর গ্রামে। বছর পাঁচেকের এক শিশুকে বাড়ি থেকে টেনে নিয়ে যায় নেকড়ের দল। পরদিন তার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার করা হয়। এই খবর পাওয়া মাত্রই দুটি গ্রামে পৌঁছই বন দপ্তরের আধিকারিকেরা। বর্তমান সময়ে নেকড়ে হামলা থেকে গ্রামবাসীদের রক্ষা করার উপায় কি হতে পারে তা নিয়েই চিন্তিত তারা। এখনও পর্যন্ত সেখানে 3টি নেকড়ের উপস্থিতি পাওয়া গিয়েছে বলে সেখানকার বাসিন্দা সূত্রে খবর। উত্তরপ্রদেশের বনমন্ত্রী জানান, নেকড়ের দলকে বাগে আনতে সব রকম ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। নেকড়েদের খাঁচাবন্দি করতে 22টি দল গড়েছে সে রাজ্যের বন দপ্তর। নেকড়ের সন্ধান করতে সাহায্য নেওয়া হচ্ছে নাইট ভিশন, ড্রোন সহ অত্যাধুনিক সরঞ্জামের। Bureau report, Bangla Jago.